আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি আপনি রিসেন্টলি একজনের মাকে সফলভাবে ইউকেতে নিয়ে এসেছেন। এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত বলতেন, কারণ প্রায় সবাই জানতে চায় কিভাবে তাদের বাবা মাকে এই দেশে আনা যায়।
ধন্যবাদ। আমি রিসেন্টলি এই ধরনের একটা ম্যাটার ডিল করেছি। এটি মূলত যে সব ব্রিটিশ সিটিজেন আছে, যেসব সেটেল পারসন আছে, কিংবা যারা অ্যাপেন্ডিক্স you এর আন্ডারে আছে, কিংবা রিফিউজি আছে, কিংবা হিউম্যান প্রোটেকশন আছে, তারা যদি তাদের বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি কিংবা কোনো অ্যাডাল্ট চাইল্ড যদি থাকে, তাহলে তাদেরকে কিন্তু এদেশে স্পন্সর করতে পারবে। এবং সেই স্পন্সর যখন করবে তারা, যে অ্যাপ্লিক্যান্ট যারা থাকবে তারা যে অ্যাপ্লিকেশনটা করবে সেটা হচ্ছে indefinite leave to enter in the U K, এবং সেটা আন্ডার অ্যাপেন্ডিক্স এডিআর। এখন আমি বলবো যে কোন কোন কন্ডিশন হলে, কোন কোন সিচুয়েশনে মূলত যে চারটি ক্যাটাগরির যে ইন্ডিভিজুয়ালদের কথা বললাম তাদেরকে স্পন্সর করা যাবে কিংবা তারা application for indefinite leave to এন্টারের জন্য করতে পারবে। সেক্ষেত্রে বলা হয় যে যদি due to their age, illness এবং ডিসেবিলিটি কারণে যদি তারা তাদের যে ডেইলি যে টাস্ক আছে সেই টাস্কগুলো যদি তারা করতে সমর্থ না হয়, যেমন তাদের ওয়াশিং, তাদের কুকিং, ড্রেসিং, এই ধরনের যে ডেইলি যে টাস্ক আছে এগুলো যদি তারা করতে না পারে, এটা হচ্ছে নাম্বার ওয়ান। এবং তাদের যদি লং টার্ম পার্সোনাল কেয়ার প্রয়োজন হয়ে থাকে, এটা নাম্বার টু। এবং সেই অ্যাপ্লিকেন্ট যদি আনএবল হয় এই রিকোয়ার্ড লেভেল অফ যে কেয়ার তার প্রয়োজন সেটা তার দেশে, তার কান্ট্রিতে যেখানে সে আছে কিংবা থাকছে, যদিও বা তার ফিনান্সিয়াল যে হেল্প সে পেয়ে থাকে ইউকে থেকে, সেটা পাওয়ার পরেও। আর আরেকটা জিনিস যে আমি যেটা বলেছি যে এই যে রিকোয়ার্ড লেভেল অফ কেয়ার যেটা, এটা যদি অ্যাভেলেবেল না হয়ে থাকে তার কান্ট্রিতে, এবং যদি কোনো পার্সন যদি তার না থেকে থাকে যে রিজনেবলি এই কেয়ার দিতে পারে, অথবা যে কেয়ারার ফ্যাসিলিটি থাকলেও সেটা অ্যাফোর্ডেবল নয়, এই ধরনের সিচুয়েশনেই কিন্তু তারা অ্যাপ্লিকেশনগুলো করতে পারবে। আর যে স্পন্সর যার কথা আমি বলেছি, তারা কিন্তু দেখাতে হবে যে তারা অ্যাডিকুয়েটলি মেনটেন করতে পারবে, তাদেরকে অ্যাকোমোডেট করতে পারবে এবং তারা কেয়ার করতে পারবে ইন the ইউকেতে অ্যাজ এ ফ্যামিলি মেম্বার হিসাবে without recourse to public fund. আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে ডকুমেন্টসের ব্যাপারে আমি বলবো, সেটা হচ্ছে যে যারা তারা যে দেশে আছে সেই দেশের তাদের মেডিকেল কন্ডিশনের উপরে কিন্তু ডকুমেন্ট লাগবে। আর একটা ডকুমেন্ট যেটা প্রয়োজন রয়ে গেছে সেটা হচ্ছে যে আপনার তার কেয়ারারের ফ্যাসিলিটি যে অ্যাভেলেবেল নাই কিংবা এটা is affordable নাই, এই ধরনের কিন্তু তাদের এভিডেন্স লাগবে। আর ডক্টরের কাছ থেকে কনফার্মেশনের প্রয়োজন রয়ে গেছে যে তার যে ডেইলি টাস্ক আছে সেগুলো সে করতে সমর্থ নয়। যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি অ্যাডভাইস করব, আপনাদের যদি এল্ডারলি বাবা মা থেকে থাকে এবং তাদের কন্ডিশন যদি এমন হয় যে তাদের এজ, ইলনেস এবং ডিসেবিলিটির কারণে তাদের যে ডেইলি টাস্ক তারা করতে পারেন না, লং টার্ম কেয়ারার প্রয়োজন রয়ে গেছে, সেই কেয়ারার ফ্যাসিলিটি তার কান্ট্রিতে অ্যাভেলেবেল নাই, থাকলেও অ্যাফোর্ড করা সম্ভব নয়, সেই ধরনের সিচুয়েশনে আপনারা কিন্তু আপনার বাবা মাকে, ভাই বোন, দাদা দাদি, নানা নানি এবং অ্যাডাল্ট চাইল্ডকে কিন্তু স্পন্সর করে নিয়ে আসতে পারবেন। এবং যে অ্যাপ্লিকেশনটা হবে সেটা হচ্ছে indefinite leave to enter, that means তার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হলে সে সেটেল কিংবা ইনডিফিনিট লিভ টু এন্টার নিয়ে কিন্তু এদেশে আসতে পারবে। ধন্যবাদ।